দুর্গাপুরের ছবি দেখাই আপনাদের। রাস্তার পাশে আবর্জনা পড়ে রয়েছে, এই আবর্জনা স্তূপে চলাফেরা করাই দায় হয়ে যাচ্ছে। 30 নম্বর ওয়ার্ড দুর্গন্ধে একেবারে নাভিশ্বাস দশা, তার উপর আবর্জনা, তার সঙ্গে রয়েছে মশামাছি। নিয়মিত আবর্জনা সাফাই হয় না, কেন হয় না? অর্পণ রয়েছে আমার সঙ্গে। অর্পণ, সমস্যা কোথায়?
দেখো, একেবারেই পুরসভার বিভিন্ন ওয়ার্ডে কিন্তু প্রতিনিয়ত কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে কথা হয়েছিল এবং তার জন্য কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন ওয়ার্ডে যে ছবি দেখাচ্ছি, 30 নম্বর ওয়ার্ড একেবারেই স্টেশন যাওয়ার অন্যতম রাস্তা, মূল রাস্তা, সেই রাস্তার ধারেই কিন্তু দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার যে দপ্তর, তার সামনে দেখা যাচ্ছে আবর্জনার স্তূপ মূলত। এবং এই আবর্জনা নোংরা থেকে কিন্তু দুর্গন্ধ ছড়াচ্ছে, মশা মাছির বাড়ছে উপদ্রব, সংক্রমণ ছড়ানোর আশঙ্কা রয়েছে এলাকার মানুষ। তারা পুরসভাকে ইতিমধ্যে চিঠি করেছেন এমনটাই তারা জানাচ্ছেন, কিন্তু পুরসভার তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে প্রথমে মানুষকে সচেতন হতে হবে, তারপর সাফাই। কারণ যেখানে যত্নতত্ন নোংরা ফেলে দিচ্ছে সাধারণ মানুষ, আগে সাধারণ মানুষকে সচেতন হতে হবে। কিন্তু এলাকার মানুষ যেটা দাবি করছেন যে প্রতিনিয়ত সাফাই করার কথা ছিল তা কিন্তু হচ্ছে না একদম।
মানুষকে তো সচেতন হতেই হবে, তার সঙ্গে পুরসভাকে পুরসভার কাজটাও করতে হবে। ধন্যবাদ অর্পণ।
মুরগি 8টার পরে এখানে ফেলে দেয়। আমরা ডিএমসি জানিয়েছি, তা ওরা কোনো গুরুত্ব দেয়নি।
এটা কি অনিয়মিত হয়, পরিষ্কার হয় না ঠিকঠাক?
পরিষ্কার হয় তখন এক মাসের পরে হয়, 15 দিন পরে হয়। টিকা এখানে দায় হয়ে গেছে, প্রচুর দায় হয়ে গেছে।
আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু সুপারভাইজার দেওয়া আছে তিনজন করে, এবং তার সাথে নির্মল সাথী, আপনারা জানেন নির্মল সাথী এখন প্রত্যেকটা ওয়ার্ডে যেখানে যেমন পপুলেশন আছে তার উপরে নির্মল সাথী দেওয়া আছে। প্রত্যেক দিন বাড়ি বাড়ি ভ্যান যাচ্ছে আপনার, তার সাথে আমাদের গাড়ি আছে। কিন্তু তা সত্ত্বেও মানুষ জানি না মানুষ কেন এত অসচেতনতার কাজ করছে। কিন্তু মানুষ যদি নিজেরা সচেতন না হয় তাহলে কিন্তু কর্পোরেশনের কাছে মানে খুব একটা মুশকিল হয়ে উঠছে। কি আমরা নিশ্চয়ই তাদের উপর ফাইন করব এবং যে এলাকাগুলো বলছেন আমি নিজে গিয়ে পরিদর্শন করে তাদের সাথে কথা বলে আমি দেখছি যে কি উপায় হচ্ছে।